ইউটিউবে দেখতে হবে, আমাদের যেমন সুপারি হবে না তেমন এসে রান্নাবান্নার কাজে বসে পড়লাম, কারণ হচ্ছে অনেক রোদ, মাও সব রেডি করে রাখছে, তো আর কিছু রেডি করা বাকি ছিল, সব কিছু রেডি রেডি করে এখন রান্না করতে বসে পড়ছি, কারণ প্রচণ্ড রোদ উঠছে বাইরে, অনেক রোদ উঠছে, তাড়াতাড়ি রান্না করা শেষ করতে পারলেই ভালো আর কি। তো এখন রান্না করলা আলু ভাজি করবো আর ডাল আর হচ্ছে মুরগির মাংস। তো আপনারা দেখতে থাকেন। এখন ওই যে ডাল রান্না করব, ডালটাকে বাগার দিব। এই ডালে এখনো কিছুই নেই, সব মশলা এখন না, মা মনে হয় রসুন দিছে, রসুন দিয়ে সিদ্ধ দিছে। আর এটাকে, এটা হচ্ছে বুটের ডাল, এই ডালটাই এখানে খাওয়া হয় সাধারণত। দিলাম হচ্ছে পাঁচফোড়ন, পাঁচফোড়ন, তেজপাতা আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, এটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর রসুন দিব, জিরা দিব। এই যে ডাল বাগার দেওয়া হয়ে গেছে। কোনায় হুম দিদিকেও ডাকো একটু।
কি রান্না করবা এখন?
হুম এখন মাংস এক সেকেন্ড দুই সেকেন্ড করে নেওয়া বুঝছো, এই যে ডালটা মশলা দিছি, সব রকমের মশলা দেওয়া হয়েছে, শুধু হলুদ ছাড়া।
কি রান্না করবো?
দিয়ে একটু কষাচ্ছি, তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিলাম।
আর আরিয়ানা ডাল দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে। হুম, কি?
মাংস মাত্র দিলাম কষানোর জন্য, কষাচ্ছি ভালো করে, কষাবো, পানি ছাড়বে, তারপর কষাবো, তারপর হচ্ছে গরম পানি দিয়ে।
এই যে মাংস হয়ে গেছে মনে হয় না?
হুম,
আর এই যে আরিয়ানা খাওয়ার জন্য কি করতেছে দেখেন,
মা দেখি
খড়ির চুলার রান্নার মজাই আলাদা।
দাও,
কি দিব ঝোল?
দাঁড়াও একটা বাটি নিয়ে এসে তারপর দেখ।
এই যে বাটি একটা আছে,
এই যে ঝোল বলে খাচ্ছে।
খাবা মাংস?
এই যে আরিয়ান এখন মাংস খাবে।
হুম, মা একটা ইয়া দাও।
পাকনা
হুম, হাতটা দিয়ে।
গরম কিন্তু।
এই যে এখন দেখে কি মনে হচ্ছে, মজা হবে?
হুম,
ঠিক আছে, খাও তাহলে।
হ্যাঁ, মা এখন হচ্ছে করলা আলু ভাজি করবে লোহার কড়াইতে। কি করো তোমরা?
মাংস খাও।
আর আচ্ছা, আমি এখন এটাকে একটু ধুবো, মানি প্ল্যান্ট গাছটাকে ধুয়ে একটু পরিষ্কার করবো, ধুলা জমে গেছে। গাছটাকে একটু ধুয়ে দিই, অনেক ধুলা জমে গেছে, ঘরের মধ্যে থাকে তো।
তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর AntoSmi Vlog-এর সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর কি কি ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে যাবেন, জানাবেন। সবাই ভালো থাকবেন, বাই।